বাংলায় মুসলিম শাসন কবে শুরু হয়? নালন্দা বিশ্ববিদ্যালয় কার শাসনামলে গঠিত হয়েছিল? বাংলায় কোথায় প্রথম মুসলিম শাসনের সূচনা ঘটে? পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? তাম্রলিপ্তি কোন বন্দর নগরীর নাম ছিল? কোন রাজা প্রথম স্বাধীন বাংলার শাসন প্রতিষ্ঠা করেন? আপনি এই ভিডিওতে আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন, তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রশ্ন 1, পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Dharmapala, option B Gopal, option C Devapala, নাকি অপশন ডি মহিপাল? সঠিক উত্তর অপশন বি গোপাল। প্রশ্ন 2, প্রাচীন বাংলাকে আর কি নামে ডাকা হতো? Option A Bangapradesh, option B Gaur, option C Bengal, নাকি অপশন ডি পূর্ব ভারত? সঠিক উত্তর অপশন বি গৌড়। প্রশ্ন 3, মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? Option A Jamuna, option B Teesta, option C Karatoya, নাকি অপশন ডি পদ্মা? সঠিক উত্তর অপশন সি করতোয়া। প্রশ্ন 4, হর্ষবর্ধনের সময়কাল ছিল? অপশন এ ষষ্ঠ শতাব্দী, অপশন বি সপ্তম শতাব্দী, অপশন সি অষ্টম শতাব্দী, নাকি অপশন ডি পঞ্চম শতাব্দী? সঠিক উত্তর অপশন বি সপ্তম শতাব্দী। প্রশ্ন 5, নালন্দা বিশ্ববিদ্যালয় কার শাসনামলে গঠিত হয়েছিল? Option A Harshavardhana, option B Ashoka, option C Gopal, নাকি অপশন ডি ধর্মপাল? সঠিক উত্তর অপশন ডি ধর্মপাল। প্রশ্ন 6, বিক্রমপুর বর্তমান কোন জেলায় অবস্থিত? Option A Faridpur, option B Kishoreganj, option C Munshiganj, নাকি অপশন ডি নারায়ণগঞ্জ? সঠিক উত্তর অপশন সি মুন্সিগঞ্জ। প্রশ্ন 7, চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিলেন? অপশন এ মগধের রাজা, অপশন বি বাংলার সেনাপতি, অপশন সি পাল রাজবংশের উত্তরসূরি, নাকি অপশন ডি গুপ্ত সম্রাট? সঠিক উত্তর অপশন এ মগধের রাজা। প্রশ্ন 8, বাংলায় কোথায় প্রথম মুসলিম শাসনের সূচনা ঘটে? Option A Dhaka, option B Sonargaon, option C Gaur, নাকি অপশন ডি রাজশাহী? সঠিক উত্তর অপশন সি গৌড়। প্রশ্ন 9, বাংলার প্রথম মুসলিম শাসক ছিলেন? Option A Ikhtiyar Uddin Mohammad Bakhtiyar Khilji, option B Ghiyas Uddin Balban, option C Iltutmish, নাকি অপশন ডি ফিরোজ শাহ?
সঠিক উত্তর অপশন এ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি। প্রশ্ন 10, কোন রাজবংশ বাংলা থেকে সর্বশেষ বিতাড়িত হয়? Option A Sen, option B Pal, option C Maurya নাকি অপশন ডি গুপ্ত? সঠিক উত্তর অপশন এ সেন। প্রশ্ন 11, পাল রাজাদের ধর্মবিশ্বাস কি ছিল? অপশন এ হিন্দু, অপশন বি বৌদ্ধ, অপশন সি ইসলাম নাকি অপশন ডি জৈন? সঠিক উত্তর অপশন বি বৌদ্ধ। প্রশ্ন 12, প্রাচীন বাংলার বিখ্যাত নগরী পুণ্ড্রনগর বর্তমানে কোথায় অবস্থিত? Option A Chattogram, option B Bogura, option C Khulna নাকি অপশন ডি বরিশাল? সঠিক উত্তর অপশন বি বগুড়া। প্রশ্ন 13, সেন রাজবংশের শেষ রাজা কে ছিলেন? Option A Bijoy Sen, option B Ballal Sen, option C Lakshman Sen নাকি অপশন ডি হরিশ্চন্দ্র সেন? সঠিক উত্তর অপশন সি লক্ষণ সেন। প্রশ্ন 14, কোন রাজা বঙ্গদেশে কৃষিক্ষেত্রের উন্নয়নে ভূমিকা রাখেন? Option A Dharmapala, option B Shashanka, option C Ballal Sen নাকি অপশন ডি গোপাল? সঠিক উত্তর অপশন বি শশাঙ্ক। প্রশ্ন 15, গৌড় কোন রাজবংশের রাজধানী ছিল? Option A Sen, option B Pal, option C Gupta নাকি অপশন ডি উভয়েরই? সঠিক উত্তর অপশন ডি উভয়েরই। প্রশ্ন 16, বঙ্গ নামটি প্রথম কোন শাস্ত্রে পাওয়া যায়? Option A Mahabharata, option B Ramayana, option C Rigveda নাকি অপশন ডি মনুসংহিতা? সঠিক উত্তর অপশন সি ঋগ্বেদ। প্রশ্ন 18, নন্দনকানন কোন স্থানের সঙ্গে সম্পর্কিত? অপশন এ বৌদ্ধ মঠ, অপশন বি সেনদের রাজপ্রাসাদ, অপশন সি পাল রাজাদের বাগান নাকি অপশন ডি প্রাচীন নাট্যশালা? সঠিক উত্তর অপশন সি পাল রাজাদের বাগান। প্রশ্ন 19, তাম্রলিপ্তি কোন বন্দর নগরীর প্রাচীন নাম ছিল? Option A Chattogram, option B Khulna, option C Paschimbanga নাকি অপশন ডি বরিশাল? সঠিক উত্তর অপশন সি পশ্চিমবঙ্গ। প্রশ্ন 21, সমুদ্রগুপ্ত কোন রাজবংশের সম্রাট ছিলেন? Option A Sen, option B Pal, option C Gupta নাকি অপশন ডি মৌর্য?
সঠিক উত্তর অপশন সি গুপ্ত। প্রশ্ন 22, চর্যাপদ কোন ভাষায় লেখা প্রথম সাহিত্য? Option A Sanskrit, option B Pali, option C Bangla, নাকি অপশন ডি প্রাকৃত? সঠিক উত্তর অপশন সি বাংলা। প্রশ্ন 23, নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? Option A Bangladesh, option B Bihar, option C Paschimbanga, option D Odisha. সঠিক উত্তরটি হল অপশন বি বিহার। প্রশ্ন 24, মুসলিম বিজয়ের আগে বাংলার প্রধান ধর্ম কি ছিল? Option A Islam, option B বৌদ্ধ, অপশন সি হিন্দু, অপশন ডি শিখ। সঠিক উত্তর অপশন বি বৌদ্ধ। প্রশ্ন 25, শ্রীচৈতন্য কোন ধর্ম প্রচারে অবদান রেখেছিলেন? অপশন এ বৌদ্ধ, অপশন বি বৈষ্ণব, অপশন সি শাক্ত, অপশন ডি ইসলাম। সঠিক উত্তরটি হল অপশন বি বৈষ্ণব। প্রশ্ন 26, ভাস্কর বর্মন কার সমসাময়িক ছিলেন? Option A Shashanka, option B Gopal, option C Ballal Sen, নাকি অপশন ডি ধর্মপাল? সঠিক উত্তর অপশন এ শশাঙ্ক। প্রশ্ন 27, খলজি কোন অঞ্চল থেকে এসেছিলেন? অপশন এ পারস্য, অপশন বি আফগানিস্তান, অপশন সি তুর্কিস্তান, অপশন ডি মিশর। সঠিক উত্তরটি হল অপশন বি আফগানিস্তান। প্রশ্ন 28, বাংলায় মুসলিম শাসন কবে শুরু হয়? অপশন এ 1204 খ্রিস্টাব্দ, অপশন বি 1105 খ্রিস্টাব্দ, অপশন সি 1305 খ্রিস্টাব্দ, নাকি অপশন ডি 1101 খ্রিস্টাব্দ? সঠিক উত্তর অপশন এ 1204 খ্রিস্টাব্দ। প্রশ্ন 29, তাম্রলিপ্তি কী ধরনের শহর ছিল? অপশন এ পাহাড়ি, অপশন বি কৃষি নির্ভর, অপশন সি নদীবন্দর, অপশন ডি বাণিজ্য কেন্দ্র। সঠিক উত্তরটি হল অপশন ডি বাণিজ্য কেন্দ্র।